হাই ফ্রেন্ডস, আমি আপনাদেরকে কিছু ফাঙ্গাস দেখাচ্ছি। দেখুন ছত্রাক, এই যে এই এইগুলো একটি চোঙের ফানেলের মতো হয়ে আছে। দেখুন এখানটায় পুরো ভর্তি। এরা সাধারণত রোড সাইডে হয়ে থাকে। এরা ট্রপিক্যাল সাবট্রপিক্যাল অঞ্চলেই জন্মে থাকে। বর্ষার সময় অটোমেটিক মাটির থেকে বংশ বিস্তার করে। দেখুন এই যে এগুলো একটু চোঙ চোঙ আকৃতির টাইপের হয়ে থাকে বলে এগুলোকে ফানেল ফাঙ্গিও বলে। এরা দীর্ঘ প্রায় পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এখানে প্রচুর হয়েছে ভর্তি, দেখুন এখানে পুরো দূর থেকে দেখা যাচ্ছে। এরা এই যে ব্রাউন কালারের হয় এবং এরা এদের মাঝখানটা এই যে ফানেলের মতো একটু গাড্ডা করা থাকে এবং এটা হচ্ছে অতটা ক্ষতিকারক না হলেও এদের এদের থেকে সাবধানে থাকা দরকার। তার কারণ হচ্ছে এদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইন প্রবলেম হতে পারে, মানে বমি ভাব আসতে পারে, চুলকানি ভাব আসতে পারে। এখানে প্রচুর ভর্তি দেখুন। এরা সাধারণত এখানে প্রচুর না আমি মাশরুম দেখতে পাচ্ছি, মাশরুম বা ছত্রাক যাই বলুন না কেন, এখানে অটোমেটিকই জন্মাচ্ছে। যেহেতু এটা ট্রপিক্যাল এরিয়া সেই জন্য বর্ষাকালে জল পড়তেই প্রচুর, এখানে প্রচুর মাশরুম হয়ে আছে। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থেকে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। Thank you. দেখুন যত দূর চোখ যায় পুরো ভর্তি এখানটা। আমি আর ভিতরটায় যাচ্ছি না, অনেক রকম পোকামাকড় থাকতে পারে, ইনফেকশান হয়ে যেতে পারে। এইটা নতুন জন্মিয়েছে সাদাটা একদম। Thank you.